কিছুদিন আগে আমি কয়েকটা শাড়ি রোদে দিয়েছিলাম। আমাদের বাসায় কাঠের আলমারিগুলাতে হচ্ছে বর্ষাকালে উই পোকা বা উলি পোকা আক্রমণ করে। দেখেন বলতে না বলতেই ওয়ারড্রোবটা পুরো উই পোকা বাসা বেঁধে কি অবস্থা করেছে। এতটা ভয়ঙ্কর অবস্থা ছিল। পোকাগুলো যখন ছিল তখন আর আমি ভিডিও করার মতো মানে মন মানসিকতা বা সাহস পাইনি। কেন জানি আমি উই পোকা দেখলেই অনেক ভয় পাই। আসলে যতটা না ভয় পাই তার থেকে বেশি আমার বমি আসে আর মাথা ঘুরায়। এটা কেন হয় আমি জানি না। তো অনেক কষ্টে পোকাগুলাকে সরালাম। আসলে তখন আমি ভিডিও করলে আপনারা হয়তো বুঝতে পারতেন যে কীরকম ঘিজিবিজি হয়েছিল। তো যাই হোক, এখন হচ্ছে এগুলাকে বাহিরে একদম কড়া রোদে দিতে হবে, তা না হলে আবার পোকাগুলো বাসা বাঁধবে। তো এখানে আমার ভাইয়ের জামা কাপড়গুলো খাটের উপর রাখা হয়েছে। আমার বড় মিয়া ছোট মিয়া ওদের মামার যে কোনো কিছু পেলেই ওইটা নিয়ে খেলা করতে পছন্দ করে বা ওইটা পরতে পছন্দ করে। ছোট মিয়া তো তামিমের জামা কাপড়ের ভিতর শুয়েই পড়েছিল, পরে ওকে অনেক কষ্ট করে উঠানো হয়েছে। তো ওয়ারড্রপে আম্মুর এই পুরনো শাড়িগুলো ছিল, যদিও এগুলো হয়তো আর কখনোই পরা হবে না, তারপরও আম্মু ঠিকই এগুলো যত্ন করে রেখে দিয়েছে। এইটা ছিল আমার আম্মুর বিয়ের প্রথম শাড়িটা। এই শাড়িটার পাশে দেখলাম যে পার্লের লেস ওয়ার্ক করা, আর কয়েকটা পেজে দেখলাম এখন এই টাইপের শাড়িগুলো সেল করতেছে। তবে আম্মু এগুলো হুইল পাউডারে ধুয়ে তারপর কালার নষ্ট করে ফেলেছে, তা না হলে কিন্তু এই শাড়িটা একদম অনায়াসে পরা যেত। আমি তো পরতাম অবশ্যই, কারণ আমার কাছে পুরনো জিনিস সব সময় ভালো লাগে। আর এটা ছিল আম্মুর তৃতীয় নাম্বার শাড়ি। বিয়েতে হয় না যে প্রথম দ্বিতীয় তৃতীয় শাড়ি থাকে, তো এটা ছিল আম্মুর বিয়ের তৃতীয় শাড়ি। আর দ্বিতীয় শাড়িটা যেন কোথায় আছে। তো আসলে আম্মু খুবই যত্ন করে এগুলো রেখে দিয়েছে, এগুলো কোনো দিনই পরা হবে না, তারপরও খুবই যত্ন করে রেখে দিয়েছে। রোদে সব কিছুর কালারই কীরকম যেন একটা ফ্যাকাশে আসে। আর দেখেন একটা সময় ছিল জর্জেট শাড়ির অনেক প্রচলন ছিল আগেরকার মানুষের কাছে, কিন্তু আপনারা এখনও অনেক অনেক জর্জেট শাড়ির কালেকশন পাবেন। আর এখানে প্রত্যেকটা সুতির শাড়ি আম্মু রেখে দিয়েছে, কাঁথা বানাবে সেজন্য। আমরা বাঙালি মেয়েরা এমনই, পুরনো কোনো কিছু ফেলে দিতে যেন খুবই মায়া লাগে। এই জিনিসটা আমার ভেতরও খুব কাজ করে। আমার কাছে মনে হয় কোনো না কোনো কাজে এই জিনিসগুলো ঠিকই লেগে যাবে, এইটা এটা চিন্তা করতে করতে আর ফেলে দেওয়া হয় না। রোদটাও খুব ভালো ছিল, যার কারণে ড্রয়ারগুলাকে ভালোভাবে রোদে দিয়ে তারপর আবার জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছে। আমার ছোট ভাইয়ের জামা কাপড় সবসময় আমার আম্মু নিজে হাতে ভাঁজ করে, এত মানা করি তারপরও ভাঁজ করে। আমার ছোট বোন যদি আবার ফেল করে, যার কারণে ওর পরীক্ষা দেওয়া শেষ, তারপরও ওর বইগুলো যত্ন করে রেখে দিয়েছে। আর প্রত্যেকটা জায়গায় এভাবে আরশোলার চক দিয়ে দাগ টেনে দেওয়া হয়েছে, যাতে করে আরশোলা কাঁথা বা ল্যাপ কম্বলগুলোকে না কেটে ফেলতে পারে। আল্লাহ হাফেজ সবাইকে।